হে নিরুপমা, হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বলতা, করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা, ঝরো ঝরো ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। ঝরো ঝরো ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। বনে বনে গাহে মর্মর স্বরে নবীন পাতা, সজল পবন দিশে দিশে তোলে বাদল গাথা। হে নিরুপমা, হে হে নিরুপমা, হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে হে নিরুপমা, হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে হে নিরুপমা। এলো বরষার সঘন দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। এলো বরষার সঘন দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। বুক বকুল বীথিকা মুকুলে মত্ত কানন পরে। নব কদম্ব মদির গন্ধে আকুল করে। হে নিরুপমা, হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা। চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা, হে নিরুপমা, হে নিরুপমা। তোমারি দুখানি কালো আখি পরে বরষার কালো ছায়াখানি পরে, ঘন কালো তব কুঞ্চিত কেশে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যূথীর মালা তোমার চরণে নববরষার বরণ ডালা। হে নিরুপমা, হে নিরুপমা। ধন্যবাদ।